প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাইমারিতে সহকারী শিক্ষক নিয়োগ পদে নিয়োগের জন্য অপেক্ষা করতেছিলেন তাদের জন্য বিশাল বড় একটি সুখবর, প্রাইমারিতে সহকারী শিক্ষক নিয়োগ পদের আবেদনটি চলে এসেছে। তো আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আবেদনের বয়স কত এবং শিক্ষাগত যোগ্যতা কি, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত এবং চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য আমাদের কাছ থেকে জানতে পারবেন। শিক্ষা সংক্রান্ত এবং চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আগামী 8 নভেম্বর 2025 ইং তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে আপনারা প্রাইমারিতে সহকারী শিক্ষক নিয়োগ পদে আবেদন শুরু করতে পারবেন। সেই আবেদনটি 21 নভেম্বর 2025 ইং তারিখ পর্যন্ত চলবে। তো আপনাদের এই সময়ের ভিতরে আপনাদের যেই বয়সটি আছে, অর্থাৎ যারা আবেদন করবেন তাদের বয়স থাকতে হবে 21 বৎসর থেকে 32 বৎসর পর্যন্ত। যাদের বয়স 21 থেকে 32 বছরের ভিতর আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তো এখন আসি শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনার্স, ডিগ্রি বা ফাজিল সমমান, তারা সকলেই আবেদন করতে পারবেন। এবং যাদের পয়েন্ট হচ্ছে 2.50, কিন্তু 2.50-এর বিষয়ে আরও একটি বিষয় আছে, যাদের অনার্স ডিগ্রি অথবা ফাজিল যেই সমমান আছে তাদের আউট অফ 5 যদি হয় তাহলে লাগবে 2.80-র উপরে, অর্থাৎ 2.80 হলেই হবে। আর যাদের আউট অফ 4 জিপিএ তাদের জন্য হচ্ছে 2.25। তো এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। তো আমরা জানি মোটামুটি সকলেরই আউট অফ 4 থাকে জিপিএ, যার জন্য 2.25 থেকেই আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু আরও একটি বিষয় হচ্ছে যে 2.25 পয়েন্টটি হচ্ছে শুধুমাত্র অনার্স, ডিগ্রি বা ফাজিলের জন্য। আপনাদের এসএসসি, এইচএসসি যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু পয়েন্ট আরও বেশি লাগবে। অর্থাৎ আপনাদের শিক্ষা জীবনের কোনো যদি একটি তৃতীয় শ্রেণী থাকে তাহলেও আপনারা আবেদন করতে পারবেন না। তৃতীয় শ্রেণীর কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলে যাদের আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। যদিও আবেদন হয় তাহলেও কিন্তু আপনারা ডিসকোয়ালিফাইড, অর্থাৎ রিজেক্ট হয়ে যাবে সেই আবেদনটি। তো আপনাদেরকে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। তাছাড়া আপনারা যারা আবেদন করবেন, যদি আবেদন সম্পর্কে তেমন ধারণা না থাকে তাহলে অবশ্যই অভিজ্ঞ ব্যক্তি দ্বারা আবেদন করাবেন। তাছাড়া আপনারা চাইলে আমাদের কাছ থেকেও আবেদন করিয়ে নিতে পারেন। আমরা বিগত সময়গুলোতে অনেক আবেদন করে দিয়েছি। ঘরে বসে থেকেই আপনারা আপনাদের আবেদনগুলো সম্পূর্ণ নির্ভুলভাবে করিয়ে নিতে পারেন। তাছাড়া আপনারা যারা আবেদন করবেন তারা প্রথম দিকেই আবেদন করে ফেলার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে সার্ভার অনেক ডাউন থাকে। তাছাড়া পেমেন্টের যে বিষয়টি আছে সেটিও অনেক সমস্যা হয়। বিশেষ করে আমরা গত সময় যখন প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগে আবেদন ছিল সেই সময়ে পেমেন্ট ইস্যুটি অনেক বড় একটি ইস্যু ছিল। পরবর্তীতে যদিও সময় বাড়ানো হয়েছে, কিন্তু এখন আবার সময় নাও বাড়াতে পারে, কারণ সেই সময় প্রথম ছিল, যেহেতু অনেক বছর পর নিয়োগ দেওয়া হয়েছে সেক্ষেত্রে একটি সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু এবার সুযোগ নাও দিতে পারে, একটু লম্বা সময় দিয়েছে। এজন্য আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই প্রথম দিকেই আবেদন করে ফেলবেন।
তাছাড়া আরও একটি বিষয় আছে, এখন শুধু ঢাকা বিভাগ ছাড়া সারা বাংলাদেশের আবেদন চলবে। যারা ঢাকা বিভাগের আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না এই মুহূর্তে, কারণ ঢাকা বিভাগের জন্য পরবর্তীতে আলাদা একটি সময় দেওয়া হবে। ঢাকা বিভাগ ছাড়া সমগ্র বাংলাদেশের আবেদন চলবে এখন। তো আপনারা যারা যারা আবেদন করবেন এবং আবেদন সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন অথবা ইনবক্সে নক করবেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তাছাড়া আবেদন সম্পর্কে যদি আরও যে কোনো ধরনের প্রশ্ন অথবা যে কোনো ধরনের জিজ্ঞাসা থাকবে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। আমরা সর্বদা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব এবং সর্বদা আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।